হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আবারও একটা বর্ডার ডিজাইন শেয়ার করার জন্য চলে আসলাম। ফার্স্টে আমি এখানে ফুল লতাপাতা দিয়ে ড্রয়িং করে নিয়েছি। দেন এরপর আমি ডাল সেলাই করার জন্য এখানে ডাল সেলাই দিয়ে দিচ্ছি। এটাকে অনেকে স্টেম স্টিচও বলে। তো এই সেলাইটা দিয়ে আমি ডাল করে নিব। ড্রয়িং ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে এর কারণে ড্রয়িং ভিডিও আমি শেয়ার করিনি, শুধু সেলাইয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ডালগুলো সেলাই করে নেওয়ার পর আমি এখন পাতা সেলাই করব। পাতা সেলাই করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ফিশবোন স্টিচ বা খেজুর পাতা সেলাই। এই সেলাই দিয়ে পাতাগুলো করলে দেখতে অনেক সুন্দর হয়। তো এই সেলাইটা দিয়ে এই ডিজাইনটা আপনারা বর্ডারেও করতে পারেন অথবা গলার পাশেও করতে পারেন, হাতাতে অনেক সুন্দর লাগবে দেখতে, অথবা বাচ্চাদের ফ্রকে ফতুয়ার এক পাশ দিয়ে করলেও অনেক সুন্দর লাগবে দেখতে। সেম প্রসেসে আমি সবগুলো পাতায় সেলাই করে নিব। সবগুলো পাতা করে নেওয়ার পর আমি এখন এখানে ফুলগুলো সেলাই করে নিব। তো ফুল সেলাই করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লেজি ডেইজি স্টিচ। এই স্টিচ দিয়ে ফ্লাওয়ার করলে অনেক সুন্দর হয়, বিশেষ করে এই ছোট ছোট ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আমি অফ ক্যামেরায় দুইটা ফুল করে নিয়েছি এবং একটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পাতার জন্য গাঢ় সবুজ কালার সুতা ব্যবহার করেছি এবং ফুলের জন্য ব্যবহার করছি ডিপ ম্যাজেন্টার বা রানী গোলাপি কালার। আর এখানে আমি দুইটা সুতায় আমি গুটি সুতা ব্যবহার করেছি, সবুজ কালারটাও গুটি সুতা এবং এই ম্যাজেন্টার কালার এটাও গুটি সুতা। আর ফুলের জন্য আমি এখানে দুইটা সুতা নিয়েছি এবং ডাল ও পাতা আমি একটা সুতা দিয়ে করেছি। ফ্লাওয়ার করা শেষ হয়ে গেলে এখন ফুলের মাঝে রেণু দেওয়ার পালা। আমরা জানি ফুলের মাঝে রেণু দিলে অনেক বেশি সুন্দর লাগে, আর এই রেণুটা আমরা সাধারণত ফ্রেঞ্চ not দিয়েই করে থাকি। তো ফ্রেঞ্চ not দেওয়ার জন্য আমি এখানে বাসন্তী হলুদ কালারের যে সুন্দরী সুতাগুলো থাকে আমি সেই সুন্দরী সুতা নিয়েছি।
মোটামুটি আমরা সকলেই ফ্রেঞ্চ not স্টিচটা দিতে পারি, যদিও আমি এগুলোর বেসিক ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।